একটা ক্যাম্পাস লাইফ বা একটা প্রতিষ্ঠান, তার একটা সংস্কৃতি থাকে। ছাত্রদের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে কিন্তু অনেকটা বুঝে নিই যে ও কতটা বুঝতে পারছে আমার পড়ানো।
হুম
অনলাইন টিচিংও করেছি, কিন্তু অনলাইন টিচিংয়ে আমার কেমন মানে প্রাণহীন মনে হয়।
হুম হুম। উন্নত থেকে উন্নততর হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে দুনিয়া। আমাদের আশপাশের অনেক কিছুকেই আমরা বদলে যেতে দেখছি। বর্তমানে একটা কম্পিউটার বা স্মার্টফোন থাকলেই কোনো বিষয়ে জ্ঞান অর্জন জাস্ট বাঁ হাতের খেল। আর সেই কারণেই বিশ্ব প্রেক্ষাপটে E-Learning এখন একটা বহুল আলোচিত বিষয়। E-Learning কিভাবে বদলে দিচ্ছে দুনিয়ার রং, সেটাই আজকের আলোচনার বিষয়। আমাদের সঙ্গে রয়েছেন doctor Ranjan Chakraborty, director, research and academic development, Swami Vivekananda university. নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার, ভালো আছি, ধন্যবাদ।
স্যার, আপনার সঙ্গে আজকে একটা বড় অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি, E-Learning. মানে আমরা 2020-তে কোভিড দেখেছি এবং সেই সময়টা থেকে আমাদের জীবনে এই যে ডিজিটাল জায়গাটা মানে সাংঘাতিকভাবে বদলেছে এবং E-Learning বিভিন্ন কোম্পানিজ হতে পারে, বিভিন্ন ওয়েবসাইটস হতে পারে, মানে আমাদের জীবনে অনেকটা জায়গা জুড়ে নিয়েছে। যদি E-Learning নিয়ে একটা অ্যালার্মিং জায়গা হয়ে দাঁড়ায় ছেলে মেয়েদের একসঙ্গে বসে ক্লাস করার জায়গাটা, কিন্তু এটাও তো ঠিক যে E-Learning আমাদেরকে অনেক এনরিচ করেছে, অনেক কিছু সহজে শিখতে সাহায্যও করেছে। তো কোথাও গিয়ে কি মনে করেন আপনি যে E-Learning এই ক্লাসরুম লার্নিংটাকে সরিয়ে দিতে চাইছে বা কোথাও গিয়ে একদম বের করে দেবে?
আমার সেটা মনে হয় না।
হুম
মানে আপনি যেটা বোধহয় প্রশ্নে বলতে চাইছেন যে এটাকে রিপ্লেস করে দেবে কিনা, যে প্রথাগত শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ সরিয়ে দিয়ে নিজে সবটা নিয়ে নেবে কিনা
হুম হুম হ্যাঁ, হুম হুম হুম। মানে যেমনটা হয়েছিল যখন মোবাইল এসেছিল, আমাদের ল্যান্ডলাইনটা জাস্ট নেই আর।
আগে। হ্যাঁ, কিন্তু এটা বোধহয় সম্ভব না। তার কারণ একটা ক্যাম্পাস লাইফ বা একটা প্রতিষ্ঠান, তার একটা সংস্কৃতি থাকে, তার একটা প্রতিদিনের জীবনযাত্রা থাকে।
হুম হুম
যেমন পরিবারের মধ্যে মানুষ অনেক কিছু শেখে, সেটা কিন্তু ই-লার্নিংয়ে সম্ভব না।
হুম
মানে আমি বলছি যেটা আপনার নৈতিক শিক্ষা বা একটা কমিউনিটি লাইফ বা পরস্পরের সঙ্গে আদান প্রদান, সেইখানে ই-লার্নিংয়ের কতগুলো সীমাবদ্ধতা আছে বলে আমার মনে হয়। তো এটা পরিপূরক হবে। এটা খুব ভালো যে কোভিডের সময় আমরা একটা সুযোগ পেয়েছিলাম, আমরা এটাকে এক্সপ্লোর করে দেখেছি এবং দেখতে পাচ্ছি যে এর কতগুলো সুবিধের জায়গা আছে, বেনিফিটের জায়গা আছে। আর সারা পৃথিবীতেই তো এখন একটা প্রযুক্তিগত পরিবর্তন চলছে এবং আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে আর একটা ইন্টারনেট কানেক্টিভিটি থাকে, আপনি যে কোনো বিষয়ের ওপরেই খানিকটা জ্ঞান লাভ করে ফেলতে পারবেন খুব সহজে।
হুম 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 হুম
কিন্তু তার মানে এই নয় যে প্রথাগত শিক্ষা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে আমরা ভবিষ্যতে ই-লার্নিংয়েই চলে যেতে পারবো।
হুম
আমি এটা মনে করছি না, অনেকগুলো কারণে।
হুম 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 হুম
প্রথম কথা হচ্ছে যে দেখুন, ই-লার্নিংয়ের কতগুলো অসুবিধে আছে, মানে একেবারে প্র্যাকটিক্যাল অসুবিধে।
হুম হুম
আপনি কিন্তু ফিডব্যাক মানে ইন্টারাকশন করতে পারছেন না, তাৎক্ষণিক ইন্টারাকশন। ধরুন আমরা যে ক্লাসে পড়াশুনো করি, প্রফেসর তিনি বক্তৃতা দিলেন একটা বিষয়ের ওপরে, আমার কোনো জায়গায় খটকা লাগলে আমি সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দিয়ে প্রশ্ন করতে পারছি এবং তারপরে ক্লাসের পরে আলোচনা করতে পারছি, আমার সহপাঠীদের সাথে আলোচনা করতে পারছি। আর একটা মানে কি বলবো, ফিজিক্যাল প্রেজেন্সের অন্যরকম মূল্য আছে। আমরা যখন ছাত্রদের পড়াই, ছাত্রদের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে কিন্তু অনেকটা বুঝে নিই যে ও কতটা বুঝতে পারছে আমার পড়ানো।
হুম
তো এইগুলো তো ই-লার্নিংয়ে আপনি পাবেন না।
না,
তো এই বিষয়ে যদি আরও আপনি প্রশ্ন করেন, মানে স্পেসিফিক কোয়েশ্চেন করেন, তাহলে আবার জবাব দেব।
নিশ্চয়ই করবো আমি স্যার। মানে আমি যদি জিজ্ঞেস করি যে যে কোনো জিনিসেরই যখন আসে তার একটা প্রো থাকে, একটা মানে প্রোজ থাকে, কিছু কনস থাকে। তো আমরা এই ধনাত্মক এবং ঋণাত্মক দিকগুলো যদি একটুখানি মানে আলোচনা করতে পারি।
মানে সুবিধে এবং অসুবিধে।
একদম।
সুবিধে তো অনেক। আমি বলছি যে এটা একটা it's a new world, নতুন পৃথিবী, মানে ইন্টারনেট রিসোর্সেস, সেটা একটা নতুন পৃথিবী এবং এটা আমাদের কাছে অনেক কিছুর দরজা খুলে দিয়েছে।
হুম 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 হুম
ধরুন মানে স্মার্ট ক্লাসরুম, সত্যিকারের স্মার্ট ক্লাসরুম, স্মার্ট বোর্ড, তার ব্যবহার কিন্তু আমরা এখনও সম্পূর্ণভাবে করে উঠতে পারিনি।
হুম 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 হুম
যেমন আমাদের বিশ্ববিদ্যালয়, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সব ক্লাসরুমই কিন্তু স্মার্ট বোর্ড এনাবলড।
আচ্ছা।
এখন আপনি যদি এমনি মানে অফলাইন লেকচার দিচ্ছেন ক্লাসে, ছেলেমেয়েরা বসে আছে, আপনি স্মার্ট বোর্ডটাকে যদি ব্যবহার করতে চান একদম সম্পূর্ণভাবে, আপনি ধরুন একটা বিষয় পড়াচ্ছেন, মনে করুন আপনি ফ্রেঞ্চ রেভলিউশন পড়াচ্ছেন।
হুম হুম
তো ফ্রেঞ্চ রেভলিউশন পড়ানোর সময় আপনি আমেরিকান রেভলিউশনের কথা বলছেন, কারণ প্রায় সমসাময়িক ঘটনা।
হুম হুম হুম
এবং আপনি রুশোর লেখার কথা বলছেন, আবার আমেরিকার ক্ষেত্রে আমেরিকানরা উৎসাহিত হয়েছিল টমাস পেনের লেখার দ্বারা, কমন সেন্স বলে একটা রচনার দ্বারা।
হুম হ্যাঁ,
তো smart board can take you to the internet.
ঠিক।
আপনি ক্লাসের মধ্যেই আপনি টম পেনের কমন সেন্স নিয়ে একটা ভিডিও দেখালেন, তার একটা অন্যরকম ইম্প্যাক্ট আছে।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি মনে করেন যে অফলাইন এডুকেশনটাই বন্ধ হয়ে যাবে, মানে এই যে প্রেসিডেন্সি কলেজ, এখন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সেই বাড়িটা মানে একেবারে শূন্য হয়ে যাবে, সবই মানে ডিজিটাল <clears throat> এডুকেশনের মধ্য দিয়ে আমরা শিখে নেব, সেটা বোধহয় সম্ভব না।
হুম
ধরুন পুরনো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে পৃথিবীতে, অক্সফোর্ড, কেমব্রিজ বা হার্ভার্ড, তার একটা ক্যাম্পাস লাইফ থাকে। সেই ক্যাম্পাস লাইফের মধ্যে বেড়ে ওঠা, শিক্ষা লাভ করা, তার কিন্তু একটা অন্য তাৎপর্য আছে। সেটা আপনার ওপরে, আপনার ব্যক্তিত্বের ওপরে একটা প্রভাব বিস্তার করবে।
হুম হুম ঠিক, নিশ্চয়ই।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত বই, ওর যে আত্মচরিত জীবন স্মৃতি, তাতে উনি লিখেছেন যে স্মৃতির পটে জীবনের ছবি কে আঁকিয়া যায় জানি না, কিন্তু যেই আঁকুক সে ছবিই আঁকে।
হুম হুম হ্যাঁ।
এটা ঘটবে না। আমি বলছি যদি শুধু ডিজিটাল লার্নিং করি, বাড়িতে বসে শুধু অনলাইন ক্লাস নিলাম, ক্লাস করলাম, আমিও পড়ালাম, ছাত্ররা ক্লাস পড়লো, তাতে কিন্তু ওই যে মানুষের ব্যক্তিত্বের বিকাশ, সেটা হওয়ার মধ্যে কোথায় যেন একটা অসুবিধে আছে। অনেকে বলেন যে এটা খুব রিচ, কিন্তু এটার মধ্যে একটা ডিহিউম্যানাইজেশনও আছে, একটা ডিহিউম্যানাইজেশনের বীজ লুকিয়ে আছে সম্ভবত।
হুম হুম হুম
তবে এর অনেক সুবিধের দিক আছে। প্রথম কথা হচ্ছে, ধরুন যারা চাকরি করে তাদের জন্য এই ডিজিটাল লার্নিং, অনলাইন Education সেটা খুবই ভালো। একটা ডিপ্লোমা কোর্স বা ধরুন ওই যে কেরিয়ার বিল্ডিংয়ের জন্য professional courses, add on course, value added course, এগুলোর জন্য এটা খুব ভালো।
কোনো ডিপ্লোমা কোর্সেস। হুম হুম
কিন্তু আমি বলছি যে আপনার যে এই ধরনের বিষয়, মনে করুন মেডিকেল সায়েন্স, আপনি ডাক্তারি পড়ছেন, সেটা এই ডিজিটালি কতটা শেখা যাবে আমার কিন্তু ঘোরতর সন্দেহ আছে।
হুম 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 হুম
আমি বলছি যে প্র্যাকটিক্যাল যেখানে ইনভলভ, ল্যাবরেটরি বেস সাবজেক্ট, সেগুলোতে কিন্তু সমস্যা হতে পারে।
মানে প্র্যাকটিক্যালিটির দিক থেকে। হুম হুম হুম
এবং এখানে কনসেপচুয়াল Education, কনসেপচুয়াল বিষয়গুলো আমরা খুব ভালো করে পড়াতে পারবো। কিন্তু যেখানে আপনি যেটা বললেন যে প্র্যাকটিক্যালের ব্যাপার আছে, ফিল্ড ট্রিপ করতে হবে, মনে করুন আর্কিওলজিস্ট, তাদের ফিল্ড, হ্যাঁ, ইন্টার্নশিপস, সেইগুলোতে কিন্তু কিছু কিছু সমস্যা আছে।
হুম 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 ইন্টার্নশিপস যে জায়গাগুলো। হুম হুম
আর এই যে মানে ফিডব্যাকটা ডিজিটাল এডুকেশনে কিন্তু নেওয়া যায়, কিন্তু তাৎক্ষণিক নেওয়া যায় না।
হুম হুম
আর আমার মনে হয় এই ব্যবস্থাটা যারা খুব ভালো ছাত্র, প্রতিভা সম্পন্ন ছাত্র, তাদের জন্য বোধহয় খানিকটা অনুপযুক্ত।
হুম হুম হুম
কারণ খুব ভালো ছাত্ররা তারা তো ডিজিটাল রিসোর্সেস ব্যবহার করবে, অনলাইন রিসোর্সেস ব্যবহার করবে। এখন আমরা সব বই প্রায় অনলাইন পড়তে পারি। একটা প্রজেক্ট গুটেনবার্গ বলে একটা প্রজেক্ট আছে, এরকম আরও অনেক প্রজেক্ট আছে, তাতে কিন্তু খুব ভালো উন্নত মানের ডিজিটাল আর্কাইভস তৈরি হয়েছে।
হুম
আমরা যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে এই ডিজিটাল রিপোজিটরি তৈরি করছি।
হুম। আচ্ছা।
তো আমি বলছি ভালো ছাত্ররা তারা তো এগুলো ব্যবহার করবেই, কিন্তু যেখানে প্র্যাকটিক্যাল জ্ঞানের প্রয়োজন সেখানে বোধহয় ভালো ছাত্ররা খানিকটা মার খেয়ে যাবে যদি আমরা সম্পূর্ণভাবে ডিজিটাল এডুকেশনে সুইচ ওভার করে যাই।
হুম হুম।
এটা আমার ব্যক্তিগত মত।
হ্যাঁ, এবং ক্লাসরুমে স্যার যে কথাটা আপনিই বলছিলেন যে ক্লাসরুমে আসা, একজন স্যারের সামনাসামনি হওয়া, কোয়ারিজ নিয়ে হয়তো আমি অনলাইনে কাউকে যদি একটা প্রশ্ন করতে চাই, একটা প্রশ্ন করার পর আমার নিজের অসুবিধা হবে যে মানুষটা বোঝালো আবার একটা প্রশ্ন করব। সামনাসামনি হইলে হয়তো 10 মিনিটে অনেকগুলো কথা আলোচনা করে নেওয়া যায়। তো আপনি পার্সোনালি কি বিলিভ করেন যে এই E-Learning এর থেকে ক্লাসরুম লার্নিং যেটা এত বছর ধরে আপনি দেখে এসেছেন ওটা কোথাও বেটার ছিল, নাকি এটা অনেকাংশেই এই সময় দাঁড়িয়ে যে প্রযুক্তির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে এআই এর মতো জিনিসপত্র আমাদের জীবনে অনেকটা জায়গা জুড়ে নিচ্ছে, সেটা বেটার?
না না না, এআই তো মানে এটা অবধারিত, এআই নিশ্চয়ই আমাদের প্রয়োজন, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া আমরা বোধহয় এগোতে পারবো না। এটা প্রযুক্তিগত পরিবর্তন, সময় বাঁচাচ্ছে।
প্রচুর সময় বাঁচাচ্ছে।
এবং দেখুন, টেকনোলজি হচ্ছে একটা রেভলিউশন।
হুম
যখন <clears throat> 18th সেঞ্চুরির শেষে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছিল ইউরোপে, তখন সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছিল টেকনোলজির। মানে এর আগে ওই মানুষ কায়িক শ্রম দিয়ে সব কাজ করতো বা উইন্ড পাওয়ার দিয়ে মিল চালাতো, কিন্তু এই যে আপনার স্টিম ইঞ্জিনের আবিষ্কার, সেটা তো একটা বিরাট ব্রেক থ্রু।
হুম। ঠিক।
সেরকম আমরা এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডিজিটাল টেকনোলজি ছাড়া কিন্তু আমরা কোনো কাজই করতে পারবো না। আমরা যদি মানুষের শরীরে অস্ত্রোপচার করতে চাই, যে সমস্ত যন্ত্রপাতি আমরা ব্যবহার করছি এখন, সেইগুলো তো বর্জন করা যাবে না, মানে এগুলো তো প্রয়োজন।
না।
আমি এর গুরুত্ব অস্বীকার করছি না, কিন্তু আমি ধরুন একটা থিওরিটিক্যাল সাবজেক্ট আমি সারা জীবন পড়িয়েছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতাম।
হুম হুম। হ্যাঁ। হুম হুম
তো আমি ছাত্রদের ক্লাসরুমে দাঁড়িয়ে বক্তৃতা করেছি, সেখানে ছাত্রদের রিয়াকশানসগুলো দেখতে পাচ্ছি, ওদের চোখ উজ্জ্বল হয়ে উঠছে কোনো বিষয়ে সম্পর্কে আগ্রহ দেখা দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো না একজন শিক্ষক খুব মানে এনজয় করেন, ক্লাসরুম টিচিং।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে যদি, আমি অনলাইন টিচিংও করেছি, কিন্তু অনলাইন টিচিংয়ে আমার কেমন মানে প্রাণহীন মনে হয়, আমি তো আমার ছাত্রদের দেখতে পাচ্ছি না সবাইকে, একটা অসুবিধের জায়গা হয়।
হুম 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 হুম।
আপনি অতটা অ্যানিমেটেড হয়ে বলবেন কি না, মানে আপনি শিক্ষক মনে করুন, আপনি কাউকে সেভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি বলে যাচ্ছেন, আপনার মনে হতে পারে অনেক ছাত্ররা হয়তো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অসুবিধেগুলো আছে। আমি বলছি human human contact, direct physical contact যেটা,
ঠিক ঠিক। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি আমার এক পুরনো প্রফেসর, উনি বলেছিলেন একটা কথা যে আমি যখন তোমাদের ক্লাসে ঢুকি আমি হয়তো 8 হয়ে ঢুকি, মানে 8, আমার 8 থাকে, আমি যখন বেরোই তখন ওটা হয়তো 12 বা 13। মানে আমি একটা ক্লাসে যখন কিছু তোমাদের পড়াচ্ছি, ওটা পড়াতে পড়াতে তোমাদের যে প্রশ্ন উঠে আসে, তখন সেখান থেকে আমি হয়তো আরও 5 নিজের জীবনে জুড়লাম, কোর্সটাতেও জুড়লাম। তো এটাও তো কোথাও গিয়ে মিসিং থাকে যখন একটা আমরা প্রি রেকর্ডের একটা কোর্স তৈরি করছি কারোর জন্য, বা কাউকে একটা কিছু দিয়ে দিচ্ছি একটা স্টাডি মেটেরিয়াল, মানে ডিজিটালি কপি।
হ্যাঁ
তো সেখানে এইগুলো তো সবসময় মাথা থেকে আসে না, একজন প্রফেসর হয়েও আসে না হয়তো।
রাইট, অ্যাবসলিউটলি, এটা আপনি একদম ঠিক কথা বলেছেন।
হুম
মানে আমি বলছি যে ক্লাসরুম টিচিং লাইভ, মানে অফলাইন ক্লাসরুম টিচিং, তার যে আনন্দ শিক্ষক মানে পান পড়িয়ে, ভালো পড়ালে শিক্ষকরা বুঝতে পারেন, ক্লাসটা যখন হয়ে যায় উনি নিজেই বুঝতে পারেন যে আজকে আমি আরও বেশি ভালো পড়িয়েছি।
হুম হুম হুম।
এবং সেটা কিন্তু ছাত্রদের ওই বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল টিস্যুর যে এক্সপ্রেশন, তার থেকে বোঝা যায়। সেটা তো অনলাইন টিচিংয়ে আসতে পারবে না।
একদম একদম একদম। স্যার, কখনো কোনো জিনিস যখন আবিষ্কার হয় তখন তার প্রোজের কথা ভেবেই আবিষ্কার হয়, কনস তো ধীরে ধীরে আমাদের জীবনে জুড়তে থাকে। আমরা কনস নিয়ে প্রচুর আলোচনা করলাম, কিন্তু এটাও তো ঠিক যে E-Learning আমাদেরকে অনেক ফাস্ট করেছে। মানে আমি যদি এই প্রসঙ্গে কথা বলি যে একটি দূরের ছেলে বা মেয়ে একদম প্রত্যন্ত গ্রামে থাকে, তার পৌঁছতে পারছে না, সেও তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে, আপনার কাছ থেকে শিখতে পারছে।
এটাই তো ই-লার্নিংয়ের বা ডিজিটাল লার্নিংয়ের সবচেয়ে বড় সুফল।
হুম
দেখুন, আমাদের ভারতবর্ষের জনসংখ্যা বোধহয় 145 কোটি,
হুম
আর সারা পৃথিবীর জনসংখ্যা এখন হচ্ছে 8.1 বিলিয়ন। এবং ভারতের মতো দেশে আমার মনে হয় ই-লার্নিংয়ের তাৎপর্য এবং তার উপযোগিতা সবচেয়ে বেশি।
হুম হুম
কারণ আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে মহাবিদ্যালয়গুলো, কলেজ এবং ইউনিভার্সিটি, তার সংখ্যা কিন্তু যথেষ্ট নয় আমাদের জনসংখ্যার তুলনায়।
তো এই সমস্যা দূর করতে পারে একমাত্র অনলাইন ডিজিটাল Education.
ঠিক।
আর ধরুন আগে আমরা কোনো ভালো বিজ্ঞানীর নাম শুনেছি, খুব প্রথিতযশা অধ্যাপকের নাম শুনেছি, কিন্তু তার বক্তৃতা কখনো শুনিনি।
হুম হুম।
দেরিদা কলকাতায় এসেছিলেন মানে বেশ কয়েক দশক আগে, মনে আছে আমরা রবীন্দ্র সদনের দেরিদাকে শুনতে গেছিলাম।
আচ্ছা,
তো এখন দেরিদার বক্তৃতা, দেরিদার মতো স্টেচারের অধ্যাপকের বক্তৃতা শোনার কোনো অসুবিধে নেই। আমি ইউটিউব সার্চ করতে পারি, আমি রেকর্ডের কোনো বক্তৃতা খুঁজে বার করতে পারি এবং নিজে শুনতে পারি।
যখন তখন।
এবং সমস্ত বিষয়ের যারা বিশেষজ্ঞ তারা সকলেই এই ডিজিটাল প্ল্যাটফর্মে কিছু না কিছু রেকর্ড করেছেন। ধরুন ইউজিসি যে স্বয়ং প্ল্যাটফর্ম তৈরি করেছে তাতে মুক কোর্সেস বলছে, মুক MOOC, ওই ম্যাসিভ অনলাইন Education কোর্সেস।
আচ্ছা,
তো সেই মুক কোর্সে তারা বিশিষ্ট অধ্যাপকদের দিয়ে বিভিন্ন বিষয়ের বক্তৃতা রেকর্ড করছে এবং সেটা কিন্তু ছাত্ররা সেই কোর্স নিতে পারে, তারা এই পুরো কোর্সটাই হচ্ছে অনলাইন। তো আমি বলছি যে এটার ফলে একটা নতুন দিগন্ত খুলে গেছে এবং আমাদের ছাত্ররা তারা অনেক দূরের জার্মানির, মার্কিন যুক্তরাষ্ট্রের অধ্যাপকদের বক্তৃতা শুনতে পাচ্ছে। এটা তো একটা মানে এটা তো একটা খুব বিরাট বড় সুযোগ, বিরাট বড় সুযোগ।
খুবই পজিটিভ দিক, সুযোগ।
আমি তো আমার মনে হয় আমাদের যে তরুণ প্রজন্ম, আমি মনে করি যে তারা খুব ভাগ্যবান, তারা খুব এম্পাওয়ার্ড, যেরকম একটা সুযোগ তারা পেয়েছে।
হুম হুম হুম।
এটা নিশ্চয়ই একটা মানে একটা উপহার, মানে টেকনোলজির উপহার।
নিশ্চয়ই। স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় কিভাবে ই-লার্নিংকে নিজেদের সঙ্গে জুড়ে নিয়েছে?
আসলে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 2019-এ, মানে একদম কোভিডের সময়। এবং এই কোভিড মানে সার্স কোভিড-19, এটা আমাদের একটা সুযোগ দিয়েছিল সবাইকে এই ই-লার্নিংয়ের মানে যে ভালো দিকটা সেটা এক্সপ্লোর করার।
হুম
এবং স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় প্রথম থেকেই কিন্তু ডিজিটাল লার্নিংয়ের দিকে চলে যেতে বাধ্য হয়েছিল, কারণ যেহেতু কোভিডের সময়ের সূত্রপাত হয়। এবং আমরা ডিজিটাল লার্নিংয়ে খুব মানে শক্তিশালী আমি বলবো, কারণ আমাদের যে এটা বললাম যে আমরা একটা স্মার্ট ক্যাম্পাস তৈরি করেছি, যেখানে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমগুলো সবকটাই হচ্ছে স্মার্ট ক্লাসরুম, স্মার্ট বোর্ড আছে, এবং আমরা একটা ডিজিটাল রিপোজিটরি তৈরি করছি।
হুম।
আর আমাদের লাইব্রেরি লাইব্রেরি, এবং আমরা সমস্ত ডিজিটাল যে রিসোর্স পৃথিবীর তাকে এক জায়গায় নিয়ে আসছি, ইনক্লুডিং গুটেনবার্গের যে ই রিসোর্স সেটাও নিয়ে আসছি।
তো আমার মনে হয় ভবিষ্যতে E-Learning আমাদের সাহায্য করবে, কিন্তু এটা পরিপূরক হিসেবে, শিক্ষা ব্যবস্থায় পরিপূরক হিসেবে থাকবে, কমপ্লিমেন্টারি, এবং একটা ব্লেন্ডেড সিস্টেম, সেটাই বোধহয় ছেলে মেয়েদের জন্য ভালো হবে।
ঠিক। হুম।
মানে আপনি ভাবুন সেন্ট জেভিয়ার্স কলেজ, কলকাতার কথা বলি, প্রেসিডেন্সি কলেজ, তার সিঁড়িতে বসে গল্প করা, আড্ডা মারা, তার মধ্যে দিয়েও তো একটা শিক্ষা পাওয়া যায়, সেই শিক্ষাটাও থাক, আর তার সাথে অ্যাডিশনাল বাড়তি হিসেবে আমরা ডিজিটাল লার্নিংটাও রাখি।
নিশ্চয়ই। হুম হুম। হ্যাঁ, নিশ্চিত। যে কোনো সময় যখন যা কিছু আসে আমাদের জীবনকে তারা সমৃদ্ধই করে এবং হ্যাঁ, সব কিছুরই প্রোজ অ্যান্ড কনস থাকবে, তার মধ্যে ভালোটা নিয়ে আমাদের বাঁচতে হবে, যেমনটা স্যার বলছিলেন। অনেক ধন্যবাদ স্যার এত সুন্দর একটা আলোচনা করার জন্য।
ধন্যবাদ।
আবার নিশ্চয়ই কথা হবে। আজকের জন্য নমস্কার সকলকে।